আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এই পাঞ্জাবিটি ড্রয়িং এবং সেলাই একসাথে শেয়ার করছি। প্রথমে আমি ড্রয়িংটা শেয়ার করছি। এখানে ড্রয়িং করার জন্য আমি পেন্সিল নিয়েছি এবং এখানে ছোট করে একটা কাগজ কেটে নিয়েছি 1 সেন্টিমিটার করে। এই কাগজের শেপ অনুযায়ী আমি এখানে পেন্সিল দিয়ে কয়েকটা বক্স এঁকে নিচ্ছি। একটা বক্সের উপরে করে আরেকটা বক্স এরকম করে শেপ করে এঁকে নিতে হবে। তো একইভাবে সম্পূর্ণ হাতাতে আমি ড্রয়িং করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবং তারপরে গলার দিকটাতেও আমি একইভাবে ড্রয়িং করে নিয়েছি। এটাকে আমি একটু গাঢ় করে আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে করেছি। গলার শেপ অনুযায়ী আমি শুধু এই বক্সগুলো এঁকে নিয়েছি। যে কাগজটা দিয়ে ড্রয়িং করেছি সেটা 1 সেন্টিমিটার করে কাটলেও পরবর্তীতে আমার কাছে মনে হয়েছে যে আরেকটু ছোট করে কাটলে ভালো হতো। আপনারা কাগজটা আরেকটু ছোট করে কেটে নেবেন, তাহলে সেলাইটা পারফেক্ট হবে। আর এখানে পাঞ্জাবির যে কলার রয়েছে, কলারের পাশে আমি এখানে লাইন কেটে নিয়েছি। এখানে আমি একটা বর্ডার লাইন দিব, এই জন্য এই লাইনটা কেটেছি। গলার দিকটা ড্রয়িং করা হয়ে গেছে। এখন সম্পূর্ণ পাঞ্জাবির মাঝে মাঝে আমি এরকম বক্স এঁকে দিয়েছি এবং বক্সের মাথাগুলো আমি একটু বাড়তি রেখেছি, এতে করে আমার সেলাই করতে সুবিধা হবে। এভাবে করে আমাদের সম্পূর্ণ পাঞ্জাবিটি ড্রয়িং করা হয়ে গেছে। এখন আমরা সেলাই করে নিব। প্রথমে আমি গুজরাটি সেলাইটি করে দেখাচ্ছি। এই জন্য এখানে আমি লাচ্ছি সুতা নিয়েছি, 4 তার সুতা নিয়েছি এবং 7 নম্বরের সুই ব্যবহার করছি। প্রথমে একটি লাইনের মাথা থেকে সুইটাকে তুলে নিচ্ছি, তারপর বিপরীত মাথায় সুইটাকে গেঁথে দিয়ে অন্য লাইনের মাথায় সুইটাকে এভাবে করে তুলে নিচ্ছি। তারপরে বিপরীত পাশে যেই লাইনের মাথাটি রয়েছে সেই দিকে সুইটাকে গেঁথে নিয়ে অপর দিকের যে লাইনটা রয়েছে সেই লাইনের মাথায় সুইটাকে তুলে নিচ্ছি। তারপর এই লাইনের শেষের দিকে সুইটাকে গেঁথে নিয়ে বিপরীত পাশের যে লাইন রয়েছে সেই লাইনের মাথায় সুইটাকে তুলে নিচ্ছি। এখন প্রথমে যে লাইনটা আমরা সেলাই করেছি সেটা নিচ দিক দিয়ে সুইটাকে নিয়ে যাব এবং এই লাইনের মাথায় সুইটাকে নিচের দিকে গেঁথে নিব। এখন এই কর্নার থেকে আবার আমাদের সুইটাকে তুলে নিতে হবে। কর্নারের মাথা থেকে আমি এখানে সুইটাকে তুলে নিচ্ছি। এখন এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এইখানে যে সুতাটা রয়েছে সেটা কিন্তু এই বরাবর সুতার উপরের দিকে রয়েছে। যেহেতু আমি এই দিকটাতে কাজ করব তাই এই সুতাটা যেহেতু উপরের দিকে রয়েছে, পরবর্তী এই সুতাটা আমরা এখন নিচের দিক দিয়ে নিয়ে যাব। এখন এর পরবর্তী যে লাইনের সুতাটা রয়েছে সেটার উপর দিক দিয়ে গিয়ে কর্নারের সুতার নিচ দিক দিয়ে চলে যাব। তার পরবর্তী যে কর্নারের সুতাটা রয়েছে, অর্থাৎ এই যে এই দিকের যে সুতাটা রয়েছে এই সুতাটার উপর দিক দিয়ে চলে এসে এই লাইনের সুতার নিচ দিক দিয়ে চলে আসব। পরবর্তী লাইনের সুতার উপরের দিক দিয়ে চলে এসে কর্নারের যে সুতাটা রয়েছে সেই কর্নারের সুতার নিচের দিক দিয়ে চলে যাব। তার পরবর্তী কর্নারের সুতার উপর দিক দিয়ে এসে লাইনের সুতার নিচ দিক দিয়ে চলে আসব এবং তারপরে যেই লাইনের সুতাটা রয়েছে সেটার উপর দিক দিয়ে এসে এখানে যে কর্নার রয়েছে কর্নারের সুতার নিচ দিক দিয়ে চলে আসব। তার পরবর্তী কর্নারের সুতার উপর দিক দিয়ে গিয়ে এখানে লাইনের সুতার একটি লাইনের সুতার নিচের দিক দিয়ে পরবর্তীটির উপর দিক দিয়ে পরবর্তীটির আবার নিচ দিক দিয়ে চলে আসব। এভাবে করে সেলাইটা করে নিতে হবে। এখন আমি এটাকে একটু চেপে নিচ্ছি, যেহেতু আমার ঘরটা একটু বড় হয়ে গেছে তাই আমি এটাকে চেপে নিয়েছি। আপনাদের ঘরটা আরেকটু ছোট করে করবেন, তাহলে একেবারে পারফেক্ট হবে।
এখন এই লাইনের সুতার উপর দিক দিয়ে চলে এসে কর্নারের সুতার নিচ দিক দিয়ে চলে আসব এবং এই কর্নারটিতেই আমরা নিচের দিকে সুতাটাকে গেঁথে নিব। এইভাবে করে আমাদের গুজরাটি সেলাইটা করে নিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে সেলাইটা করেছি। এখন গলার দিকের বর্ডার লাইনটা করে নিব। এই জন্য এখানে লাইনের মাথা থেকে সুতাটাকে তুলে নিয়ে আমি একটা কাঁথা সেলাই দিয়ে নিলাম। তারপর আগে সেলাইয়ের মাথায় সুইটাকে গেঁথে সামনের দিকে আবার সুইটাকে তুলে নিচ্ছি। তারপর আবার আগে সেলাইয়ের মাথায় সুইটাকে গেঁথে সামনের দিকে আবার সুইটাকে তুলে নিচ্ছি। এখানে আমি ব্যাক স্টিচ করে নিচ্ছি। খুবই সহজ একটা সেলাই। আশা করছি ভিডিও দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে সেলাইটা করছি। একটা সুতা দিয়ে এভাবে করে ব্যাক স্টিচ করে নিতে হবে এবং আরেকটা সুতা মাথা থেকে তুলে নিয়ে এভাবে করে সেলাইগুলোর ভেতর দিয়ে একবার ডান পাশ দিয়ে এবং একবার বাম পাশ দিয়ে এইভাবে করে সেলাই করে নিতে হবে। এতে করে একটা ঢেউয়ের মতো ডিজাইন হবে এবং এটার কারণেই কিন্তু বর্ডার লাইনটা দেখতে বেশি সুন্দর লাগবে। এই ডিজাইনটা করার জন্য দুই পাশ দিয়ে সুতাটাকে খুব বেশি জোরে টানা যাবে না, তাহলে ডিজাইনটা সুন্দর হবে না। একটু লুজ করে করলেই সুন্দর লাগবে। তো এইভাবে করে আমি সম্পূর্ণ গলায় এই বর্ডার লাইনটা করে নিয়েছি। আর এই বর্ডার লাইনটাও কিন্তু আমি চারতার সুতা দিয়েই করেছি। এখন গুজরাটি সেলাইয়ের এই লাইনগুলো আমি কিভাবে সেলাই করেছি সেটা দেখাচ্ছি। এখানে আগের গুজরাটি সেলাইটা আমরা যেভাবে করেছি একই নিয়মেই আমাদের এই গুজরাটি সেলাইটা করে নিতে হবে। তবে এখানে যেহেতু একটা বক্সের পরে আরেকটা বক্স রয়েছে, আপনারা যদি বুঝতে না পারেন এর জন্য আপনাদের একটু বুঝিয়ে দেওয়ার জন্য দেখাচ্ছে আমি কিভাবে সেলাইগুলো জয়েন করেছি। এটা আসলে মুখে বলে বোঝাতে গেলে অনেক বেশি বড় হয়ে যেত ভিডিওটা, যেহেতু একই প্যাটার্নে সেলাই করেছি তাই আমি আর মুখে বলে বুঝাইনি। প্রথম বক্সটা আমি একই রকম করেই সেলাই করে নিয়েছি, দ্বিতীয় বক্সটাও আমি একই রকম করেই সেলাই করে নিব। শুধুমাত্র মাঝের দিকে যে কিভাবে জয়েনটা করেছি সেটা দেখানোর জন্যই আপনাদের এই সেলাইগুলো দেখাচ্ছি। এই সবগুলো বক্স আলাদা আলাদা সেলাই না করে একসাথে সেলাই করার জন্য কিন্তু আরেকটা গুজরাটি সেলাই রয়েছে, তবে সেটা একটু কঠিন, আমি আজকের ভিডিওতে শেয়ার করিনি। পরবর্তী কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে সেই সেলাইটা শেয়ার করবো ইনশাআল্লাহ। এইভাবে করে আমি সবগুলো বক্স জয়েন করে সেলাই করে নিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর এই হলো আমাদের আজকের পাঞ্জাবির ফাইনাল লুক। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম আমার ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।